আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাবুদ্দিন ভুইয়া আফিয়া মহলের পক্ষ থেকে দেশ বিদেশের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আফিয়া মহলের আউটলেটে আছি। আপনাদেরকে আফিয়া মহলটি সুন্দরভাবে ঘুরিয়ে দেখার জন্যই এই শর্ট ভিডিও। তো আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আফিয়া মহল অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন অর্গানিক প্রোডাক্ট ও ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আফিয়া মহলে অসাধারণ কিছু মানসম্মত প্রোডাক্টের গুণগত মানসম্মত প্রোডাক্ট দিয়ে আফিয়া মহল সাজানো হয়েছে। দেশ বিদেশের কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে অর্গানিক প্রোডাক্ট নিয়ে আফিয়া মহল সাজানো হয়েছে। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আপনার পরিবারের সদস্যদের কাছে হোম ডেলিভারি কিন্তু পৌঁছে যাবে আমাদের আফিয়া মহলের প্রোডাক্ট। আর আশেপাশে যারা আছেন, আপনাদের পক্ষে পসিবল হলে আপনারা সরাসরি আফিয়া মহলের আউটলেটে এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমরা চেষ্টা করছি যে আপনার পরিবারের সদস্যদের কাছে মানসম্মত প্রোডাক্টটাই পৌঁছে দেওয়ার জন্য। আমরা আফিয়া মহল দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে অনলাইনে অফলাইনে গুণগত প্রোডাক্ট নিয়ে কাজ করছি। তাই ইনশাআল্লাহ আপনি আমন্ত্রিত আফিয়া মহলে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আফিয়া মহলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।